হ্যালো বন্ধুরা, Rajar Deshe ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদের সাথে আসার একটাই কারণ, প্রথম হচ্ছে আজকে 25শে ডিসেম্বর, বড়দিনে আপনাদেরকে শুভেচ্ছা। শুভেচ্ছাটা একটা জানানো দরকার। সামনাসামনি ইন্টারাকশন করলে আমরা বিভিন্ন ভিডিওস যেটা আপনাদের ভালো লাগবে সেগুলো আমরা আপলোড করে আপনাদের কাছে দিয়ে দিই, আপনারা দেখেন, আপনাদের ভালোবাসা পেয়ে সত্যিই খুব ভালো লাগে। কীভাবে আপনারা এত কম সময় আমাদের এই চ্যানেলটার প্রতি রেসপন্স করেছেন সেজন্য অসংখ্য ধন্যবাদ। এবার যেটা বলার যে আজকে আসা হচ্ছে 25শে ডিসেম্বর বড়দিনে, তো আজকে এলাম যখন, প্রথম কোশ্চেন হচ্ছে কার কার বাড়িতে আজকে কেক খাওয়া হলো? বড়দিনে আমাদের কেক না থাকলে ব্যাপারটা একটা কেমন কেমন লাগে, তাই না? তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানান যে আজকে কাদের কাদের কেক খাওয়া হলো। হ্যাঁ, তাহলে কোশ্চেন হচ্ছে একটা যে সকালে খাওয়া হয়েছে না এখন খাওয়া হয়েছে? কারণ আমার কিন্তু সকালে একবার ছোট্ট করে হয়ে গেছে, আরেক রাউন্ডের জন্য আমি ওয়েট করে আছি যে পরের রাউন্ডে কেকটা কখন খাওয়া যেতে পারে। বন্ধুরা, আমি এখন আছি ইউটিউব লাইভে। আজকে আমাদের হলিডে, বাড়িতে থাকার জন্য চট করে আপনাদের সাথে একটা ছোট্ট live করে নিচ্ছি। শুধু লাইভে আড্ডাও হবে, গল্পও হবে, আপনাদের সাথে অনেক কথাবার্তা চলবে আজকে। অনেক দিন পর লাইভে থাকার জন্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আচ্ছা, কারো কোনো কিছু বক্তব্য থাকলে আপনারা চ্যাটে বলতেই পারেন। চ্যাটে আমাদের সাথে যারা যারা থাকবেন চ্যাটে আমাদের আপনারা কোশ্চেনগুলো লিখলে আমরা এখান থেকে রিপ্লাই দিতে পারবো।
এই কয়েকদিনে মানে লাস্ট ভিডিওটা আপলোড করার পর থেকে আমরা jhotika sophor-এ কিছু কিছু সেগমেন্ট দিয়েছিলাম পিকনিক স্পট, কারণ এই সময় পিকনিক স্পট একটা ভালো পাওয়া খুব দরকার। কারণ ভালো পিকনিক স্পট না পেলে জানেন তো, আপনি পিকনিক করতে গেলেন, গিয়ে মন ঠিক ভালো লাগে না। আমরা এখানে আমাদের বাড়ির আশপাশে যেগুলো আছে সেগুলোই মেনলি আমরা দেখিয়েছিলাম। এবং কেএমডিএ চন্দননগরের এটা বলার কিছু নেই, সবাই জানে মোটামুটি। হ্যাঁ, উল্টো দিকে ব্যারাকপুরেও গান্ধীঘাটের ওই সাইডেও কিছু গাছপালাপূর্ণ জায়গায় কিছু আছে পিকনিক স্পট, সেগুলো সবাই জানে। হ্যাঁ, তো ওইগুলো বলা নয়। এবার যেটা জনাইয়ে যেটা দেখিয়েছিলাম সেইটা খুব ইন্টারেস্টিং একটা স্পট ছিল। গ্রামের মধ্যে শান্ত নিরিবিলি পরিবেশ, এবং ওই যে পুকুরটা ছিল সেটা দেখিয়েছিলাম, পুকুরটা খুব সুন্দর। কিন্তু কলকাতা থেকেও বড় গাড়ি নিয়ে আরামসে চলে আসা যায়, এবং ওখানে বড় মানে 100 জনেরও মোটামুটি যদি থাকে সেও পিকনিক করে নিতে পারবে, মানে এতটাই বড় এরিয়া। হয়তো তখন একটা শেডে হবে না, এখন তিনটে শেড মিনিমাম লাগবে। এতজনের খাওয়া দাওয়ার ব্যাপার আছে, কারণ একটা পোর্শনে রান্না অবশ্যই করতে হবে, আর একটা পোর্শনে পুরো বসিয়ে খাওয়ার একটা ব্যাপার থাকবে। তো সেটা ঠিক আছে, অসুবিধা নেই। আরেকটা যেটা আমপাচক আমরা উদ্ধার করেছিলাম, যে অনেকদিন হয়েছে কিন্তু শুনেছি যাওয়া হয়নি, বনবীথি চাঁপদানি, সেটার কথাও আপনাদেরকে জানিয়েছিলাম। তো বনবীথি পার্ক অনেকেরই ভালো লেগেছে দেখেছি, অনেক ভিউজ এসছে, তার থেকেই বুঝা গেছে যে ভালো লেগেছে আপনাদের। তো এরকম আরো যদি পিকনিক স্পট মনে হয় যে ওই দিকটায় গেলে একটু ভালো হয়, তাহলে বলবেন, আমরা দেখাবার চেষ্টা করব। তেমনি আরেকটাও আবেদন আছে, যদি আমার চ্যানেলে যারা দেখছে তাদের যদি কারোর মনে হয় যে আমার এখানে যে পিকনিক স্পটটা আছে সেটাও খারাপ নয়, দেখে যাওয়া যেতে পারে, তাহলে কমেন্টে অবশ্যই বলবেন, মেসেজ করতে পারেন, চ্যানেলেও মেসেজ করতে পারেন, আমাদের পেজেও মেসেজ করতে পারেন। ইউটিউব চ্যানেলের কমিউনিটি পেজে ওখানে মেসেজ করলেও আমাদের কাছে সরাসরি মেসেজ চলে আসবে, অসুবিধা হবে না। তো সেটাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমরা ওখান থেকে দেখে সময় সুযোগ বুঝে একদিন অবশ্যই টুক করে চলে যাব আপনাদের ওখানে দেখতে। আচ্ছা, আর আরেকটা জিনিস যেটা বলার হচ্ছে, আমাদের jhotika sophor ছাড়াও এবারে কিন্তু লং একটা jhotika sophor দেওয়া হয়েছিল। এর আগে একটা বর্ধমানের একটা পোর্শন দেখানো হয়েছিল, বর্ধমানে একটা স্পট দেখানো হয়েছিল। আর এবারে ঝাড়গ্রামের একটা স্পট, শুধু আমরা কোথায় ছিলাম সেটা দেখানো হয়েছে। ঝাড়গ্রামে ওখানে থেকে আর কি কি আপনি দেখতে পারবেন সেটা কালকে আসছে আপনাদের জন্য। আজকে আমরা ওর যে ভয়েস ওভার আছে, ভয়েস ওভার দিয়ে কন্টেন্টটা রেডি করে দেবো, কালকে আপলোডেড থাকবে। কাল থেকে আপনারা দেখতে পাবেন ঝাড়গ্রামের সফরের প্রথম পর্ব, যেটা আমি অলরেডি আমাদের দেখানো হয়ে গেছে প্রথম পর্বটা। দ্বিতীয় পর্ব যেটা, সেটা কালকে আসতে চলেছে। তো ইন্টারেস্টিং, প্রথম পর্বটা যদি ইন্টারেস্টিং মনে হয় তাহলে অবশ্যই দ্বিতীয় পর্বটাও দেখবেন। দ্বিতীয় পর্বটায় কিন্তু আমিও এর আগে অনেক সময় লাগবে পরের দিন ঝাড়গ্রামটা ঘুরে দেখতে, কিন্তু যেটা এবারে ঝাড়গ্রাম গিয়ে বুঝেছি যে আপনারা যদি সকাল সকাল ঝাড়গ্রামে পৌঁছে যান, সকালে ইস্পাত ধরেও যদি পৌঁছান বা বলতে গেলে গাড়ি নিয়েও যদি খুব ভোরে উঠে বেরিয়ে পড়েন, তাহলে কিন্তু সকালে 10টা 11টার মধ্যে যদি আপনার টার্গেট থাকে ঝাড়গ্রাম মধ্যে এন্ট্রি করে নেবেন, তাহলে কিন্তু আপনারা সেই দিনই ঝাড়গ্রামের বাকি জায়গাগুলো দেখে নিতে পারবেন। কারণ পরের দিন যদি কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট যে হোটেলে আছেন সেটার সাথে থেকে থাকে, আমরা যেমন বনের পাখিতে ছিলাম, এটা বেশ ভালো একটা রিসোর্ট ছিল, ওখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল। আমরা ব্রেকফাস্ট খেয়ে পরের দিন কলকাতার উদ্দেশ্যে চলে আসবো বলে আর বেশি ঘোরাঘুরির দিকে যাইনি। সেখান থেকে আপনি ওখানেও বেলপাহাড়িতে গিয়েও ঘুরে টুরে হাফ খানিকটা ঘুরে নিলেন, তারপরে সেখানে স্টে করলেন, স্টে করে রাত্রি স্টে করে পরের দিন যে কটা ড্যাম বাকি থাকবে সেটা দেখেও আপনারা কিন্তু কলকাতা ব্যাক করতে পারবেন। আমরা অবশ্য ওখান থেকে আরেকটা মেদিনীপুরের দিকে ঢুকেছিলাম, সেই গল্প পরে আসবো আমরা নিয়ে আস্তে আস্তে। শীতকালে কিন্তু ওগুলো ভালো স্পট একটা পিকনিক করার জন্য। মেদিনীপুরের লোকেরা, আমরা যেখানে গেছিলাম সেইখানেই মেনলি দেখেছি যে ওখানে পিকনিক করতে যায়। আর কাছের দুটো পিকনিক স্পট বাদ, ঝাড়গ্রামের বনের পাখি আপনার জন্য পারফেক্ট জায়গা। আপনাকে বাসন কোসনও নিয়ে যেতে হবে না, কিছু নিয়ে যেতে হবে না, শুধু পার হেড হিসেবে ওরা চার্জ নিয়ে নেবে। আপনি গিয়ে বলে দেবেন যে আপনার কি লাগবে, এইটুকু আপনার কাজ, এইটুকু করে। তো এটা হলো ব্যাপার। আচ্ছা, আমরা আরেকটা দিকে আসি। আমার আগের যে jhotika sophor সেগমেন্টটার ডিটেল এই লাস্ট live এর পর আমরা কি কি করেছি বলে দিলাম। আর এরপরে হচ্ছে deshe bideshe। deshe bideshe নিয়ে কি ভাবছেন?
আমি তো দেশ বিদেশ নিয়ে ভাবলে এখন ওই গালে হাত দিয়ে বসে যাই। মানে কিছু লোক একজনকে এনেছিল ক্ষমতায় যে সে তাদের ভালো করবে। আগে তারা হয়তো 40-42 টাকায় চাল পেত, মনে করেছিল 30-32 টাকায় পেঁয়াজ পেত। সেটা ভেবেছিল যে না, সরকার দুর্নীতি করছে, আমরা একে ফেলে দিই। কারোর মস্তিষ্ক প্রসূত আইডিয়া এটা যে আমরা এটা 12 টাকায় পেতে পারি। কিন্তু দেখা গেল যে সংসদীয় ক্ষমতাকে ফেলে দিয়ে একটা বাংলায় একটা প্রবাদ আছে যে উড়ে এসে জুড়ে বসা। হ্যাঁ, এটা মানে হঠাৎ মনে পড়লো, এটা কিন্তু আমাদের বাঙালিদের এটা একটা বেশ প্রবাদ আছে। আমরা স্কুলে কলেজে হট করে আমরা একটা কোনো কথাবার্তা বলছি, কোনো একটা জিনিস নিয়ে আলোচনা করছি, মাঝখানে কেউ নাক গলালেই আমরা বলতাম এই দেখো উড়ে এসে জুড়ে বসেছে হট করে। এখন বাংলাদেশের অবস্থা তাই, যে একজন উড়ে এসে জুড়ে বসা প্রাণী, সে যে ব্যাপারটা করছে সেটা অদ্ভুত ব্যাপার। এখন ওখানে 100-150 টাকা কিলো চাল, হ্যাঁ, পেঁয়াজ শুনেছিলাম নাকি 200 টাকা কিলো হয়ে গেছে, আবার নাকি কমেছে একটু বলছি। হ্যাঁ, মানে যে যা পারছে লুটে নিচ্ছে। যে বাঙালিরা সারা বিশ্বে মানে একটা জায়গা করে নিয়েছিল যে তারা নিজের ভাষার ওপর জন্য লড়াই করে নিজের ভাষাকে প্রতিষ্ঠা করেছিল, উর্দুকে আসতে দেবে না বলে। সেই যে গরিমা, সেই যে স্বীকৃতি, সেটাকেই পদদলিত করতে চায় বর্তমান বাংলাদেশ সরকার। তো যাই হোক, ওদের দেশ, ওরা বুঝে নেবে। আমরা আগেও বলেছি, আমরা শুধু আমাদের ভারতের পক্ষে কোনটা শুভ কোনটা অশুভ এইটুকু নিয়েই আমরা আলোচনা করি। তারা কি করতে চায় তাই নিয়ে কোনো ব্যাপার নয়। আমরা শুধু ভাবছি যে ভারত এখন 4টে military base as it is বানিয়ে নিল। ভাবতে পারেন আপনি? কেউ যদি কোনো মিলিটারি বেসে যদিও ঢোকা রেস্ট্রিক্টেড, আপনি ভেতরে ঢুকে ওইভাবে ঘুরে দেখতে পারবেন না কখনোই মিলিটারি বেসে কি আছে না আছে। আপনি তাও যদি আশপাশ দিয়ে যান, এক চোখও দেখেন, তাহলে আপনার ধারণা হবে যে মানে ব্যাপারটা এরকম নয় যে আপনার মনে হলো আপনি হঠাৎ একটা মিলিটারি বেস বানিয়ে নিলেন, মানে খুব সোজা ব্যাপার, ব্যাপারটা তা নয়। তার প্ল্যান আছে, তার সাথে কানেক্টিভিটি কি আছে, রেল লাইন কত কাছে আছে, যেখান থেকে যদি বাই ট্রেন অ্যামুনেশন আসে সেটা কিভাবে ডিপ্লয় করা যাবে, রোডের কানেক্টিভিটি কি আছে, হ্যাঁ, সেখানে কোনো ফ্লাড টাড আসবে কিনা, হ্যাঁ, কোনো রকম ক্ষতিগ্রস্ত হওয়ার চান্স আছে কিনা, ইন্টারনাল এবং এক্সটার্নাল থ্রেট কতটা বেশি, এগুলো সব অ্যানালাইসিস করে জায়গাটা সিলেক্ট করা হয়। প্লাস ওখান থেকে যদি ওয়ার জোন, যেটা প্রবাবল ওয়ার জোন যেটা, সেটা কতটা ডিস্টেন্সের মধ্যে আছে, কত কুইক রেসপন্স করা যাবে, কারণ মিলিটারিতে এবং পুলিশের কাছেও কুইক রেসপন্স একটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর। রেসপন্স যদি আপনার ঠিকঠাক টাইমে না হয়ে থাকে তাহলে কিন্তু সরি, সেটা যতই ভালো বেস হোক কোনো লাভ নেই তাতে। রেসপন্স খুব মিনিমাম টাইমে করতে হবে, রেসপন্সটা হওয়া খুব দরকার। তো এইসব দেখি চারখানা base as it is India বানিয়ে ফেলেছে কয়েক মাসের মধ্যে। মানে ওরা শুধু গল্প করেই খালাস যে আমরা এই দখল করে নেবো, এই কেটে দেবো, ওই কেটে দেবো, এই করবো। সম্প্রতি যা তথ্য বলছে, বাংলাদেশ খুব শীঘ্রই যে অস্থিরতার মধ্যে আছে, বিএনপিও এখন বুঝতে পারছে যে আওয়ামী লীগকে সরাতে গিয়ে তারা যাকে এনে এরা তাকেই সবথেকে বেশি ক্ষতির মুখে ফেলছে। এরাও চায় না যে বিএনপি কখনোই ক্ষমতায় আসুক। অতএব বিএনপির এখন মানে যেটুকু আমরা বুঝি, বিএনপির এখন উচিত আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে কাজ করা। আমার মনে হয় সেটা চলছে, না হলে কালকে যে ধরনের প্রোটেস্ট দেখা গেছে সেটা কিন্তু খুবই চোখে পড়ার মতো। বাংলা সংস্কৃতি ভাব মানুষজন যেভাবে রবীন্দ্রনাথের এক একটা গান তারা রাস্তার উপর দাঁড়িয়ে মাইক বাজিয়ে গেয়েছে, এবং সরকার কিন্তু বাধ্য হয়েছে তাদেরকে পুলিশ প্রোটেকশন দিতে। আপনি দেখবেন সে ভিডিও, মানে নেটে কালকে সারা রাত্রি শুধু সেই ভিডিও আসতে থেকেছে। আমরা দেখেছি যে পুলিশ পরপর লাইন দিয়ে মানব ব্যারিকেডের মতো দাঁড়িয়ে পড়েছে। মানে তাদের এতটাই ভয় যে এই সংস্কৃতি ভাবাপন্ন মানুষ বাঙালিদের যদি একটাও কোনো সমস্যা তৈরি হয় তাহলে কি আর উপায় নেই। দুটো লীগ সম্ভবত হাত মিলিয়েছে। তার সঙ্গে সঙ্গে স্যালুট জানাই নেপালকে। এশিয়ার অন্যতম একটা ছোট রাষ্ট্র হলেও খুবই গুরুত্বপূর্ণ।
তারাও যেভাবে হিন্দুদের ওপর অত্যাচারকে আটকাবার জন্য যে সন্দেশ দিয়েছে, যে বার্তা দিয়েছে, সে বার্তা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই সেম বার্তা কিন্তু রাশিয়া, ইসরায়েল সবাই দিয়েছে। এবং মজাদার ব্যাপার, বাংলাদেশকে এইখানে এই পাকে যারা নামিয়েছে তারাও কিন্তু বলেছে ভারতের সাথে সম্পর্ক ভালো করতে হবে। মানে তারা একটু ভারতকে খোঁচাতে চেয়েছিল, কিন্তু ব্যাপারটা এমন দাঁড়িয়ে গেছে যে একটু বেশি খোঁচানো হয়ে গেছে, আর নেওয়া যাচ্ছে না ব্যাপারটা। এবার হাতের বাইরে খোঁচানো তো খোঁচানোয় যেটা হয়েছে যে খোঁচানোয় যাকে খুঁজছে তার তো কোনো এফেক্ট হয়নি, উল্টে তার যে স্ট্যাটাস দিনকে দিন উপরে উঠছে। ড্রোন, ও ড্রোন নিয়ে বলতে মনে পড়লো, রিসেন্ট ইন্ডিয়া একটা তার মিলিটারি একটা এক্সিবিশন চলছিল, তাতে কেউ কেউ বলেছিল নাকি তুরস্ক ড্রোন পাঠায়নি, তারা এসব সাহায্য করেনি পাকিস্তানকে, এসব রটনা। সেই তুরস্কর মেড ভাঙা ড্রোন সেই এক্সিবিশনে রেখে ডিসপ্লে করা হয়েছে, এএনআই সেটাকে প্রচার করেছে। মানে তাই দেখে তুরস্ক এখন বলছে যে না বাবা, আমার ভাঙা ও যা আছে আমাকে দিয়ে দাও, ও তোমাকে রাখতে হবে না, আর কাউকে দেখাতেও হবে না। মানে ওর ডিফেন্স এক্সপোর্ট ইন্ডিয়া তার স্ট্র্যাটেজিক্যালি একদম সবার সামনে এনে দিয়েছে। নো ডাউট ইন্ডিয়ার এখন ডিফেন্স এবং এক্সটার্নাল অ্যাফেয়ার্স খুব সুন্দর অবস্থায় আছে। সারা বিশ্ব এখন ভারতের দিকে তাকিয়ে আছে। 200 বছরের ইংরেজরা আমাদের দেশকে লুট করে আমাদের দেশের যে এত ক্ষতি করেছে, তারপরও ঘুরে দাঁড়িয়ে এখন মাথা উঁচু করে এশিয়ার টপ পাওয়ারফুল কান্ট্রিজের মধ্যে অন্যতম কিন্তু ভারত। ইংরেজরা এসে অবশ্য অনেক কিছু দিয়েও গেছে, আমাদেরকে হাওড়া ব্রিজ দিয়েছে, অস্বীকার করার জায়গা নেই, এটি ইতিহাস। আমরা তো আর বাংলাদেশি নই যে ইতিহাস ভুলে যাব। হাওড়া ব্রিজ দিয়েছে, সত্যি হাওড়া ব্রিজের ওপর কদিন আগেও হেঁটে এলাম বিকেলবেলা, অফিস থেকে বেরিয়ে একটা জিনিস কেনার ছিল, বড় বাজারে গেছিলাম, একদম ব্রিজ থেকে নেমেই সামনে ছিল বলে হেঁটেই গেছিলাম। সত্যি ব্রিজের ওপর দিয়ে ওই বাসে করে বা গাড়ি করে চলে গেলে যতটা যেমন লাগে, হেঁটে যেতে কিন্তু একটা অন্যরকম ফিলিং আসে। মানে পুরো বোঝা যায় যে একটা হ্যাঙ্গিং ব্রিজের ওপর আপনি যাচ্ছেন হেঁটে।
পুরো ভাইব্রেশনটা ফিল করা যায়। এই সেম ফিলিং আসে হচ্ছে যদি কেউ বালির ব্রিজের ওপর দিয়ে যান। বালি ব্রিজ মানে হচ্ছে বালি টু দক্ষিণেশ্বরের যে ব্রিজটি আছে, যার মাঝখান দিয়ে রেল লাইন আছে, ওই ব্রিজের উপর যখন যাবেন আপনি বুঝতে পারবেন, যখন ট্রেনগুলো পাশ থেকে পাশ করে যে ভাইব্রেশনটা হয়, বুঝতে পারা যায় যে সত্যি সেই সময় ইংরেজরা কিছু জিনিস বানিয়েছিল বটে, সে বিষয়ে কোনো সন্দেহই নেই যে সেগুলো সত্যি খুবই ভালো। ট্রাম বলুন, নতুন রেলপথ বলুন, শেওড়াফুলিতে রেলের উদ্বোধন হয়েছিল সে সময়। যাই হোক, সেসব ছেড়ে যেটা বলার যে দেশ বিদেশ এখন কিন্তু জমজমাট প্রতি মুহূর্তে। কালকে রাত্রিও আমাদের কাছে বিভিন্ন ওয়েব চ্যানেল থেকে যেসব প্রতিবেদন এসছে যে রংপুর ডিস্ট্রিক্ট এবং গ্রেটার ত্রিপুরা, আমরা অপেক্ষায় থাকব। 1971-এ আমাদের ভারতের অনেক বীর যোদ্ধারা তাদের রক্তপাত ঘটিয়ে একটা দেশকে তৈরি করেছিল। এটা কেউ অবিশ্বাস করলেও, মানে ভুলে গেলেও কিছু করার নেই, এটা ইতিহাস, এটা থেকে যাবে। আজকেও আছে, আজ থেকে 5000 বছর পরেও এই জিনিসটা থাকবে, কেউ এটাকে মুছতে পারবে না। হ্যাঁ, আমাদের একটা ভুল ছিল অবশ্যই, রাজীব আমাদের ইন্দিরা গান্ধী, তার একটা ভুল অবশ্যই ছিল যে 1971-এ দেশটার জন্য সেনাবাহিনী এত রসদ, এত ইয়ে খরচা করার পরও আমরা চট করে তাদেরকে অন্য হাতে দিয়ে দিয়েছিলাম, মানে স্বাধীনতা স্বাধীন ডিক্লেয়ার করে তাদেরকে নিজেদেরকে দাঁড়াবার জন্য দিয়ে দিয়েছিলাম। উচিত ছিল যে কিছু বছর তাদেরকে ধরে রাখা, জায়গাটা ধরে রেখে এইসব যারা আজকে অশান্তির সৃষ্টি করছে, বাংলাদেশ অশান্তি হওয়া মানে আমাদের পশ্চিমবঙ্গ সব থেকে বেশি এফেক্টেড স্টেটের তালিকায় আসবে, আমরা আসবো, ত্রিপুরা আসবে, আসাম আসবে, এসবই কিন্তু বাংলাভাষী মানুষ। সবসময় উচিত ছিল যে কিছু বছর ধরে রাখা। যাই হোক, আশা করি নতুন এখনকার যে সরকার আছে তারা এই ভুল করবে না। আমাদের দিকে একটা আঙুল উঠলে সেই আঙুলকে বাঁকিয়ে দেওয়ার ক্ষমতা তাদের আছে।
এইসব গরম গরম খবর নিয়ে তো থাকবোই, তার সঙ্গে আমি আমার চ্যানেলে লেটেস্ট একটা জিনিস দিয়েছিলাম যে এখন পশ্চিমবঙ্গ সরকার অনেকগুলো পেনশন প্ল্যান চালু করেছে। দেখবেন বিভিন্ন এসসি এসটিদের বলুন, যারা একটু প্রতিবন্ধী আছেন, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, ডিসেবল যেটা বলছে, ফিজিক্যালি ডিসেবল, মানবিক, এ ধরনের বিভিন্ন পেনশন প্ল্যান আছে। লক্ষ্মীর ভান্ডার মহিলারা পাচ্ছিলেন, 60 বছর পর সেটা অটোমেটিক, হ্যাঁ, বার্ধক্য ভাতায় কনভার্ট হয়ে যাচ্ছিল। সেই সব যে বিভিন্ন প্ল্যান ছিল সেগুলোর বিভিন্ন পোর্টাল ছিল, আগেই বলেছি, সেই পোর্টালগুলো কম্বাইন করে সিঙ্গেল পোর্টালে কিভাবে দেখবেন, হ্যাঁ, সিঙ্গেল পোর্টাল যেটা আছে সেটা জয় বাংলা পোর্টাল, সেটা কিভাবে দেখবেন সেটাও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আপনারা চ্যানেলটা খুলে একবার চেক করে দেখে নিতে পারেন। সেম প্রসেসে আপনার ফোনের ব্রাউজারে গিয়ে খুলে দেখে আপনারা পেনশন পাচ্ছেন কি পাচ্ছেন না সেটা আপনি পাবেন। আপনি যদি পেনশন নাও পেয়ে থাকেন, আপনার বাড়িতে যিনি কাজ করেন বা আপনার আশপাশে যারা গরিব মানুষজন আছে তারা যদি এই পেনশন পেয়ে থাকেন, অনেকেরই চিন্তা থাকে এখন যে এই ব্যাংকে অ্যাকাউন্টে পেনশন ঢুকছে তো, ঢুকছে তো, ঢুকছে না। আপনারা অনেকেই এটা একটা আমাদের থাকে যে আমরা চট করে বলে দিই যে না না বাবু পেনশন ঢুকছে, সমস্যা থাকলে তুমি ব্যাংকে যাও কিংবা পৌরসভায় গিয়ে বা পঞ্চায়েত অফিসে গিয়ে অথবা ব্লক অফিসে গিয়ে কথা বলো। দয়া করে তাদেরকে ওরমভাবে পাঠিয়ে দেবেন না, খুব সোজা ব্যাপার। তাদের আধার নম্বরটা নিয়ে একবার নিজেই চেক করে দেখতে পারবেন। আর কিভাবে দেখবেন, কি করে দেখবেন সেটার জন্য আমার চ্যানেলে দেওয়া ভিডিওটা একবার দেখে নিতে হবে। আরও একবার বলে দিচ্ছি, প্রথমে যেটা বলেছিলাম jhotika sophor-এর দ্বিতীয় সেগমেন্ট যেটা, সেটা হচ্ছে আমরা ঝাড়গ্রাম কোথায় কোথায় ঘুরলাম, একদিনে গিয়ে কি কি ঘুরতে পারবেন সেটা কালকে আপনাদের কাছে আসছে। আজকে ওটা ভিডিও এডিটিং কমপ্লিট হয়ে গেছে, শুধু ভয়েস ওভারটা বাকি আছে, ওটা করে আমি কালকেই আপলোড করে দেবো, ওটা দেখে নিতে পারবেন। 1 জানুয়ারি বা এই ডিসেম্বরের একদম লাস্টে যে ছুটিগুলো আছে, স্কুলে তো ছুটি পড়ছেই, প্লাস সরকারি অফিসেও যে ছুটিগুলো আছে, তা আপনারা ঝাড়গ্রাম চট করে ঘুরে আসতে পারেন। আমার রেকমেন্ডেশন থাকবে ঝাড়গ্রামে গেলে অবশ্যই বনের পাখিতে থাকবেন। আপনি আপনার মতো আরণ্যক বা অন্যান্য যেগুলো আছে সেগুলোতেও থাকতে পারেন। এবার আমার যেটা দেখে মনে হয়েছে যে ওখানে গিয়ে থাকলে ভালো হয়, তাহলে ওইখানে গিয়ে আপনি থাকলেও থাকতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আরও যদি কিছু সরকারি স্কিমের ব্যাপারে আপনার জানার থাকে তাহলে আপনি অবশ্যই বলবেন, আমরা অবশ্যই আপনাকে করে দেবো। আমরা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে আপনি সেই সব সুবিধাগুলো পেতে থাকবেন। আর এসআইআর এর ব্যাপারে যেটা ইম্পর্টেন্ট জিনিস বলার আছে, হ্যাঁ এসআইআর অবশ্যই আমার মনে পড়লো, এটা মিস হয়ে যাচ্ছিল। এসআইআর এ কিন্তু মাইক্রো অবজারভার হয়ে গেছে। যারা মাইক্রো অবজারভারে নজরুল মঞ্চে গিয়ে ট্রেনিং নিয়েছেন, সেই সব মাইক্রো অবজারভার সেন্ট্রাল গভর্নমেন্ট সার্ভেন্টদেরকে বলবো তাদেরকে অন্যান্য জায়গায় দেওয়া হচ্ছে, আপনারা নিশ্চিন্তে যান। আপনাকে ইসিআই এর তরফ থেকে কি করতে হবে সেগুলো ডিটেলে বলে দেওয়া হবে। Initially form check, physical form চেকের সাথে ডিজিটাল যেটা আপলোডেড আছে সে দুটো কীভাবে ম্যাচিং করবেন, অ্যাপস দিয়ে কীভাবে ম্যাচিং করবেন, আপনাদের কি ইউজার আইডি পাসওয়ার্ড থাকবে সেটা সিও অফিস থেকেই আপনাদেরকে ইন্টিমেট করে দেওয়া হবে। আর বিএলওদের ক্ষেত্রে অলরেডি লজিক্যাল ভেরিফিকেশন আপনারা করছেন এখন থেকে, লজিক্যাল ভেরিফিকেশনের সমস্ত পেপার যা যা বলছেন, যেহেতু আপনার ডিক্লারেশনে আপনি ওটা আপলোড করছেন, তো আপনি ক্যান্ডিডেটের থেকে নিয়ে নেবেন। অনেকেই জিজ্ঞেস করছেন, আমার কাছেও দু তিনটে ফোন এসেছিল যে লজিক্যাল ভেরিফিকেশন বলে এটা কি আপনার শুনানি হচ্ছে? তাহলে আমি ক্লিয়ার করে দিচ্ছি, লজিক্যাল ভেরিফিকেশন যেটা বিএলওরা করছেন এটা কিন্তু এসআইআর এর শুনানির সাথে আলাদা। আবারও বলছি, লজিক্যাল ভেরিফিকেশন যেটা চলছে এখন বিএলওরা করছেন, তার সাথে শুনানির যেটা হচ্ছে সেই দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। শুনানির জন্য আপনাকে নোটিশ আসবে, বাড়িতে বিএলও নোটিশ দিয়ে যাবে, সেই নোটিশে ডেট টাইম মেনশন থাকবে, সেখানে আপনি যাবেন, সেখানে গিয়ে আপনাকে হিয়ারিং করতে হবে, হিয়ারিং অ্যাটেন্ড করতে হবে এবং প্রপার ডকুমেন্ট যেটা দেখাতে হবে, ওই 11 দফা কাগজ যেটা আছে সেইটাই দেখাতে হবে। যদি মিস হয়ে থাকে 11 দফা কাগজ, তাহলে কাগজ আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে কী কী ডকুমেন্ট, আমার ফেসবুক পেজেও প্রোফাইলে ট্যাগ করে দেওয়া আছে, একদম টপে পিন করা আছে। ওই 11 দফা কাগজ আপনি দেখে নেবেন, ওগুলো জমা করে আপনাকে হিয়ারিংটা অ্যাটেন্ড করে নিতে হবে। আর যাদের শুধুমাত্র লজিক্যাল ভেরিফিকেশনের জন্য বিএলও কাগজ চাইছে, শুনানির কাগজ আমাকে নোটিশ দিন নোটিশ দিন এইসব বলবেন না, দুটো আলাদা। বিএলওরা খুব চাপে আছে, তাদেরকে এই দুটো কাজ একসঙ্গে করতে হচ্ছে। কদিন আগেই তারা ডিএসসির কাজের জন্য বারবার গেছে, হ্যাঁ, তো বিভিন্ন কাজ চলছে, আপনারা একটু অবগত থাকুন কোনটা কি চলছে না চলছে, সেই অনুযায়ী বিএলওকে সহায়তা করুন, কারণ উনিও মাস্টারমশাই, ওনাদের কাজ আসলে পড়াশোনা করানো স্টুডেন্টদেরকে। বর্তমানে তারা এই নির্বাচন কমিশনের এই কাজের জন্য স্টুডেন্টদের থেকে না পড়িয়ে ওনারা ঘুরে ঘুরে এইসব কাজ করছেন। যারা নিজের এরিয়াতে করছেন বিএলওর কাজ, তাহলে তাদের তাও ভালো। যাদেরকে দূরে গিয়ে করতে হচ্ছে, যেমন একজনকে শুনেছিলাম কাটোয়া থেকে ওনারা শ্রীরামপুরে এসে কাজ করছেন, তো এই ধরনের যারা আছেন তাদের জন্য তাদেরকে একটু হেল্প করুন, কারণ বুঝতেই পারছেন যাতায়াতে অনেকটা সময় লাগে, তারপরও তারা কাজ করছে। আবারও বলছি, বিএলও যে লজিক্যাল ভেরিফিকেশন করছেন তার সাথে কিন্তু শুনানির কোনো ব্যাপার নেই, লজিক্যাল ভেরিফিকেশনের কোনো নোটিশও হবে না। ওনার কাছে অ্যাপে এসছে, তাই উনি একবার ডেটাটাকে ভেরিফাই করে নিচ্ছে যে উনি যেটা আপলোড করেছেন সেটা সঠিক সঠিক নয়। আপনারা যে ডকুমেন্টটা দিয়েছেন সেটা উনি যেটা আপলোড করছেন সে দুটোই সেম কিনা।
আর আপনি ওখানে থাকেন কিনা, এইটুকুই ভেরিফিকেশন করা ওনার কাজ, এছাড়া কোনো ব্যাপার নয়। আর যাদের শুনানির জন্য আসছে তাদেরকে তো নোটিশ করছি, তাদেরকে নির্দিষ্ট জায়গায় দিতে হবে। ব্লকে সম্ভবত শুধু বিডিও অফিসে হচ্ছে, আর আরবান এসিগুলোতে 3-4টে জায়গা ঠিক করা হচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হচ্ছে। সেটা এত ব্যাপার নয়, আপনার কাছে নোটিশ এলে আপনার ওখানে লেখাই থাকবে আপনাকে কোথায় যেতে হবে, সে অনুযায়ী গিয়ে আপনারা আপনার কাগজ জমা করে দিন। আর যাই করুন, শীতে কিন্তু ডিসেম্বর মাস চলছে, জমিয়ে ঠান্ডা পড়েছে এখানে, আপনার ওখানেও আশা করি ঠান্ডা পড়েছে। কেক খেতে থাকুন এবং কেক খাওয়ার সাথে সাথে আমাদের ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। কালকের কন্টেন্টে আসতেই থাকবো একটু পরে, কালকে আপনারা আমার চ্যানেলে নতুন কন্টেন্ট পেয়ে যাচ্ছেন। আজকের মতো টাটা, ঘুরতে যেতে হবে বুঝলেন, আপনারাও চলুন চট করে আমরা ঘুরু ঘুরু করে নিই। টাটা।